আলহামদুলিল্লাহ, সমস্ত দিনী ভাইরা, আমরা আজকে আলোচনা শুনব মহামূল্যবান একটি গুরুত্বপূর্ণ যে মাস, সেটা হলো রমজান মাস, বরকত, রহমত, মাগফিরাতের মাস, গুনাহ মাফের একটি মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, ঈমান ও ইহতিসাবের সাথে, ইখলাসের সাথে আল্লাহর ভয় নিয়ে যদি কোনো বান্দা সিয়াম সাধনা করে, তার পেছনে জানা অজানা সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই রোজা অত্যন্ত একটি বরকতের সময়, রহমতের সময়। এই সময় আমরা গুনাহ মাফের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে দোয়া করব, বেশি বেশি ইস্তেগফার করব। রোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা শুদ্ধ হওয়ার ছয়টি আদব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা শুদ্ধ হওয়া, সুন্দর হওয়া ছয়টি আদব আমরা আমল করব ইনশাআল্লাহ। আর তার মধ্যে এক নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, রোজা থাকা অবস্থায় বান্দা দৃষ্টির হেফাজত করবে। সুবহানাল্লাহ। আমার এই দৃষ্টি দ্বারা, আমার এই চক্ষু মোবারক দ্বারা কোনো বেগানা অশ্লীলতা দিকে তাকাবো না। এটা হলো রোজার মহা এক শিক্ষা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছে। রোজার কাছ থেকে আমরা শিক্ষা নেব। রমজান মাস রোজা থাকা অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দৃষ্টির হেফাজত করা, অর্থাৎ বেগানা নারী পুরুষের দিকে না তাকানো। আর আমরাও আমাদের চক্ষুটাকে নিম্নগামী করব, দৃষ্টিটাকে নিম্নগামী করব, নারী এবং পুরুষ। আলহামদুলিল্লাহ। এক নম্বর। দুই নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জবানের হেফাজত। দুই নম্বর হলো জবানের হেফাজত, অর্থাৎ মিথ্যা, গীবত, পরনিন্দা ইত্যাদি থেকে নিজেকে, নিজেদের জবানকে বাঁচানো। কারণ আমার এই জবান দ্বারাই যেন কোনো মিথ্যা, কারণ রোজা শব্দের অর্থই হলো বিরত থাকা, সমস্ত পাপ থেকে, মিথ্যা থেকে, গীবত থেকে, পরনিন্দা থেকে আমরা বিরত থাকবো। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জবানের হেফাজত, অর্থাৎ মিথ্যা, গীবত, পরনিন্দা ইত্যাদি থেকে নিজের জবানকে বেঁচে রাখা, বিরত রাখা। আমরা সেগুলো থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রমজান মাসে বড় আর একটা তিন নম্বর শিক্ষা যে কানের হেফাজত করা। এই কান দ্বারাই, আমার এই কান দ্বারা আমি কোরআন শুনব, এই জন্য আল্লাহ কান দিয়েছে। এই কান দিয়ে আমি আল্লাহর কালাম শুনব, সে অনুযায়ী আমল করব। গান বাজনা শোনা, গীবত, তারপরে শেকায়েত শোনা থেকে বিরত থাকব। সমস্ত অশ্লীলতা থেকে কান আমি বিরত থাকব, তাহলেই আমার রোজা হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হবে। সম্মানিত দ্বীনি ভাইরা, চার নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গর হেফাজত করা। আমার অঙ্গ দ্বারা এমন কিছু করব না যা দ্বারা আমার অঙ্গের কারণে গুনাহ হয়ে যায়। অর্থাৎ অঙ্গভঙ্গি, অঙ্গ প্রত্যঙ্গর হেফাজত করা। আমার হাঁটুর উপরে কাপড়, হাঁটুর নিচে কাপড় সতর ঢেকা ফরজ। আমি রমজানে সিয়াম থাকা অবস্থায়, রোজা থাকা অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গর হেফাজত করা। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পাঁচ নম্বরে, ইফতারের সময় আমরা সারাদিন রোজা আছি, এই রোজা আল্লাহর খুশির জন্য আছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইফতারের সময় হালাল মাল দ্বারা পেট পূর্ণ করে করে না খাওয়া এবং পেটকে পরিপূর্ণ রেখেই খানা সমাপ্ত করা। রমজান মাসে হালাল খাবার দ্বারা আমাকে ইফতার করতে হবে, যদি হারাম হয়ে যায় আমার রোজা হবে না। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, ছয় নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা রাখার পরে সর্বদা আল্লাহর ভয়ে থাকা, যে না জানি আমার রোজা কবুল হয় কিনা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনুশোচনা করা, সব সময় ভয়ে থাকা রোজা থাকা অবস্থায়। ওই জন্য রোজা থাকা অবস্থায় আমরা বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াত করব, জবান দ্বারা কোনো অশ্লীল কথা বলবো না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।